কত টাকা প্রাইস?
আসাটাই আমি মনে করি বেটার, যেহেতু আমার মার্কেটটা, এই মার্কেটে আপনার চারশোটা দোকান আছে, আপনারা আসবেন, আইসা যাচাই বাছাই করবেন, যেই দোকান আপনাদের মাল মনে হবে যে রেট কম আছে আপনারা ওই দোকান থেকে নেবেন। এটা আছে আপনার জেমুসের মধ্যে বাইশ চব্বিশ ছাব্বিশ, একবারে পাকা সাইজ হবে।
জেমসের ভিতরে বাইকগুলি কি একবার পাকা সাইজ হবে কিন্তু ভাই, কিছু কিছু
এটা কিন্তু আমাদের বাংলাদেশি তৈরি না, এটা সম্পূর্ণ চায়না তৈরি। চায়না হলে সবকিছু চায়না।
এমন হয়ে যেত এইসব কাপড়গুলি।
এই যে কাপড়গুলো, এগুলো সম্পূর্ণ চায়না, সম্পূর্ণ আপনার আঠাশ তিরিশ বত্রিশ।
দেখেন সব হচ্ছে ভাই আঠাশ তিরিশ বত্রিশের ভিতরে দুইটা গ্রুপ থাকবে
হ্যাঁ, আঠাশটা গ্রুপ আছে, বাইশ ছাব্বিশও আছে, আঠাশ তিরিশ বত্রিশ হচ্ছে আপনার পজ্জা মাল। এটা হচ্ছে বত্রিশ বিয়াল্লিশ, এটাও জেমস করা আছে।
বত্রিশ,
এটার মধ্যে আমাদের কাছে বর্তমানে প্রায় ষাট সত্তরটা ডিজাইন আছে এই এটাকে।
মানে একবারে ইউনিক ডিজাইন এবারকার।
হ্যাঁ, ইউনিক ডিজাইন এটা।
ফয়সাল ভাই, কাস্টমার রিকোয়েস্ট তো আপনার কাছে আবারও চলে আসলাম ভাই।
জি ভাই, যেহেতু কাস্টমার আমাদের কাছ থেকে আগের ভিডিওতে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে শত শত কাস্টমার আমাদের কাছ থেকে মাল নিয়েছে, এই জন্য অবশ্যই আপনার কাছে রিভিউ ভালো দিয়েছে। কোনো কাস্টমার আসে বিডি বাংলা পক্ষ থেকে আসে, তাহলে অবশ্যই তার জন্য কন্ডিশন চার্জ বা ডেলিভারি চার্জ এটা অবশ্যই এটা ফ্রি করে দিব।
অবশ্যই।
এটা থ্রি পিসের মধ্যে,
ওয়াও, এটা সাইজ থাকবে ষোলো আঠারো বিশ,
হ্যাঁ ষোলো আঠারো বিশ, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা এই মালগুলো, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ হবে প্রত্যেকটা মাল।
একবার বিশ বিশ হাজার পেন থাকবে না।
হ্যাঁ, প্যান্ট থাকবেন।
আচ্ছা, ষোলো আঠারো ছয় বাই
এটা হচ্ছে আপনার ষোলো আঠারো বিশ, ছয় পিসের বান্ডিল হয়। মধ্যে ডিজাইন আছে হাজার হাজার। আমাদের যে রয়েছে জেমুসের মধ্যে, আজকের ভিডিওতে আপনার ধামাকা যে জেমুস জেমুসের মধ্যে কাটচুপি কাজ করে।
জেমসের ভিতরে কাজ করার ভিতরে।
এই যে
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। বরাবরের মতন আপনার দোকানে আবারও চলে আসলাম ফয়সাল ভাই রিকোয়েস্টের ভিডিও নিয়ে। কাস্টমার বলে আপনার দোকানে ভিডিও করার জন্য, কারণ কি ভাই?
<laughs> ভাই যেহেতু আমার কাছ থেকে অবশ্যই সুযোগ সুবিধা পাই, এই জন্য কাস্টমার রিকোয়েস্ট করে আমার ভিডিও বারবার দেওয়ার জন্য। ভিডিওতে যেহেতু আগের ভিডিওতে একবারে যে মালগুলো আসছিল প্রায় এইটি পার্সেন্ট মাল আমার সেল হয়ে গেছে, তো এখন যেহেতু আপনার নতুন আপনার চ্যানেল নতুন আবার আরেকটা ভিডিও দিতেছি, তো আপডেট যে কালেকশনগুলো আছে আজকের ভিডিওতে ওই আপডেট কালেকশনগুলো নিয়ে আসছে।
আচ্ছা,
ক্লিয়ার কন্ডিশনের মাধ্যমে নিলে আমাদের কাছ থেকে সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে।
আর যদি সরাসরি আসে সেক্ষেত্রে ছয় পিস নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি আসলে ওই ক্ষেত্রে আপনার যেটা পছন্দ হয় ছয় পিস বা এক ডজন যেটাই পছন্দ হয় ওইটা ওইভাবে নিতে পারবে।
আচ্ছা, এই প্রোডাক্টগুলি মূলত কোথা থেকে কালেক্ট করে থাকেন আপনারা?
এখানে আমাদের কাছে যে কালেকশনগুলো আছে, এখানে আপনার সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট কালেকশন আমাদের নিজস্ব কারখানা, আর টোয়েন্টি বা থার্টিন পার্সেন্ট আমাদের বিভিন্ন কোম্পানি থেকে সংগ্রহ করে থাকে।
মানে একটা দোকানে মোটামুটি সব কালেকশন তৈরি করা সম্ভব না, কিছু বাইরে থেকে কালেক্ট করতে হয়।
সম্ভব না, জি জি, বাইরে থেকে কালেকশন করে থাকে।
আর যেগুলো নিজস্ব প্রোডাক্ট ওটা একবারে কম দামে দেওয়ার চেষ্টা করবেন কাস্টমারদের সুবিধার জন্য।
জি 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 আমাদের শোরুমে আসা যে শর্টকাট যে লোকেশনটা, শর্টকাট লোকেশন আপনার ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালের পাশেই লেডিস পার্ক হকার্স মার্কেট, পাঁচ নম্বর গলি, তিপ্পান্ন নম্বর দোকান, পাটোয়ারি গার্মেন্টস।
বা আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন। আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক আছে, রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
সর্বপ্রথম দেখো আমি জিরো সাইজের গুলা, জিরো বলতে ষোলো আঠারো বিশের যে সাইজগুলা, হ্যাঁ হ্যাঁ, এটার সাথে আপনার যে জামা প্লাস পায়জামা প্লাস ওড়না, মানে হ্যাঁ ইউনি হ্যাঁ ঈদের আপডেট কালেকশন এগুলো হচ্ছে আপনার থ্রি পিসের মধ্যে।
জিরো সাইজের ভিতরে। আচ্ছা, সাথে কি এটার সাথে কোনো পেন থাকবে? মানে একবার ইউনিক কালেকশন, এবার কি ঈদের আপডেট কালেকশন। ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু বাচ্চাদের থ্রি পিসের ভিতরে কিন্তু দেখেন, পার্টি ড্রেসের ভিতরে কিন্তু অস্থির কালেকশন।
হ্যাঁ, বাচ্চাদের থ্রি পিসের ভিতরে। এরপর এই যে আরেকটা ডিজাইন আছে, এটা আছে আপনার বাচ্চাদের থ্রি পিসের মধ্যে।
এরা সাইজ থাকবে ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ।
হ্যাঁ, ষোলো আঠারো বিশ।
এগুলো কি বড় গ্রুপ থাকবে?
হ্যাঁ, এগুলো আমাদের কাছে একবারে জিরো সাইজ থেকে ফ্রি সাইজ পর্যন্ত আছে।
আচ্ছা, এরকম আনকমন আনকমন আরো অনেক কালেকশন রয়েছে, কিন্তু ভিডিওতে স্যাম্পল কালেকশন দেখাচ্ছেন।
হ্যাঁ, অনেক, জি জাস্ট দুই একটা করে স্যাম্পল দেখা দিচ্ছি প্রত্যেকটা থেকে।
তো ভিউয়ার্স দেখেন কি আরেকটা আনকমন ডিজাইন কিন্তু ভাইরাল একটা কালেকশন কিন্তু এবার ঈদে হিট কালেকশন কিন্তু।
জি
এগুলি ভাই নিজেরা প্রস্তুত করে থাকেন?
জি, সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা এই মালগুলা।
এরকম আপনার কাছে কতগুলি ডিজাইন আছে ভাই বর্তমানে?
এটার মধ্যে ষোলো আঠারো বিশের মধ্যে আমাদের কাছে আপাতত পঁয়ত্রিশ থেকে চল্লিশটার মতো ডিজাইন আছে ষোলো আঠারো বিশ।
মানে আপনাকে যখন ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
জি, প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবো।
দেখেন
প্রত্যেকটা মালে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ হবে, প্রত্যেকটা মাল সিকোয়েন্সের কাজ করা।
একবারে কোয়ালিটির সম্পর্কে কিন্তু
পায়জামাতেও কাজ করা থাকবে। এই যে দেখেন নিজের কাজগুলা কিন্তু খুবই সুন্দর কাজগুলা। এই যে
খুবই সুন্দর। এইবারকার কিন্তু বাচ্চাদের জন্য বেস্ট কালেকশন কিন্তু আপনারা কিন্তু নিলে কিন্তু অনায়াসে কিন্তু ভালো প্রফিট করতে পারবেন এখান থেকে। দেখেন আরেকটা অস্থির কালেকশন।
এই যে এই আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার এগুলো আপনার যে থ্রি পিস গুলো, এগুলো সুতি জর্জেট আছে, সুতি আছে, জর্জেট আছে।
ভাই আমাদের একটা ধারণা দেন কি প্রাইসের ভিতরে থাকতে পারে।
সুতিগুলোর রেট আপনার দেখা যায় আপনার আড়াইশো টাকা থেকে শুরু করে আপনার পাঁচশো টাকা পর্যন্ত বা চারশো টাকা পর্যন্ত আছে। জর্জেট গুলোর রেট তিনশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, কোয়ালিটির উপরে নির্ভর করবে।
আচ্ছা, কোয়ালিটির উপরে নির্ভর করে, মানে কাপড়ের উপরে, কাজের উপরে সবকিছু নির্ভর করে।
এরপর আছে এগুলো আছে আপনার ফ্রকের মধ্যে।
ফ্রকের ভিতরে এগুলি কি সাইজ থাকছে ভাই?
হ্যাঁ, ফ্রকের ভিতরে এগুলো হচ্ছে আপনার সব ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ।
সব ষোলো আঠারো বিশ।
এগুলো হচ্ছে আপনার এক থেকে আড়াই বছরের সাইজ।
পাটি ফ্রকের সাথে কোনো পেন থাকে না,
না, পার্টি ফ্রকের সাথে প্যান্ট থাকে না। আর সুতি যেগুলো আছে এই সাইজের, ওগুলোর সাথে প্যান্ট থাকবে।
ওগুলির সাথে পেন থাকবে, মানে ষোলো আঠারো বিশের সাথে পেন থাকবে, আর বাইশ চব্বিশ ছাব্বিশ সাথে পেন থাকবে না।
এই যে এটা প্যান্ট থাকবে না। এই যে এই যে এটা আছে ষোলো আঠারো বিশ।
আচ্ছা, এগুলো হচ্ছে পার্টি ফ্রক, আনকমন একটা ডিজাইন। কি প্রাইস থাকছে ভাই?
এরপর এই যে আরেকটা আছে, এটা আছে আপনার জেমুসের মধ্যে ষোলো আঠারো বিশ।
ওরে ভাই জিমুসের ভিতরে দেখেন আনকমন।
হ্যাঁ, রংধনু।
এবার কি এই ঈদের জন্য বেস্ট কালেকশন কিন্তু এটি প্রচুর চলতেছে এবার
হ্যাঁ, ঈদের জন্য বেস্ট কালেকশন হবে এগুলা। এগুলোর মধ্যে হাজার হাজার ডিজাইন আছে। এরপর এই যে আরেকটা আছে, এটা আছে আপনার ষোলো আঠারো বিশ।
ষোলো আঠারো বিশের ভিতরে।
হ্যাঁ, ষোলো আঠারো বিশ।
এগুলি কি বড় গ্রুপ হবে?
এগুলোর মধ্যে আমাদের কাছে একবারে ষোলো বিশ, বাইশ ছাব্বিশ, আঠাশ বত্রিশ, তিরিশ চল্লিশ, বিয়াল্লিশ ছেচল্লিশ সবগুলা গ্রুপ হবে আমাদের কাছে।
সবগুলি গ্রুপ হবে। এরকম আনকমন আনকমন ডিজাইন আরো রয়েছে, কিন্তু ভিডিওতে সব দেখানো পসিবল না।
হ্যাঁ, সবগুলা গ্রুপ হবে। হ্যাঁ, হাজার হাজার ডিজাইন আছে। স্বল্প টাইমে সবগুলো স্যাম্পল দেখানো সম্ভব না, জাস্ট দুই একটা করে ধারণা দিতেছি।
ওয়াও, সে একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন, আনকমন আনকমন ডিজাইনগুলি পেয়ে যাচ্ছেন।
এই যে
এগুলি কি দামের ভিতরে থাকছে একটা ধারণা দিচ্ছেন আমাদেরকে?
এগুলা ষোলো আঠারো বিশে আমাদের কাছে স্টার্টিং প্রাইস আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা থেকে শুরু করে
হ্যাঁ, একশো বিশ থেকে শুরু করে আমাদের কাছে প্রায় পনেরোশো দুই হাজার প্লাস রেটের মালও আছে। মানে কোয়ালিটি অনুযায়ী দামগুলো হবে, কোয়ালিটির উপরে নির্ভর করে।
কোয়ালিটির উপর নির্ভর করে। দেখেন আরেকটা ইউনিক একটা কালেকশন কিন্তু, আর প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকছে ভাই?
প্রত্যেকটা ডিজাইনে আপনার দেখা যায় আমাদের কাছে যে মালগুলো, এগুলো আপনার ছয় পিসের বান্ডিল হয়, ছয় পিসের বান্ডিল হয়।
ছয় পিসের বান্ডিল হয়,
সর্বনিম্ন তিনটা কালার, সর্বোচ্চ ছয়টা করে কালার হবে। যেমন এই যে মালটা আছে আপনার তিনটা কালার, এই কালার দুইটা থাকবে, এই কালার দুইটা থাকবে, এই কালার দুইটা থাকবে। এরপর এই যে আরেকটা মাল আছে, এই কালার দুইটা থাকবে, এই কালার দুইটা থাকবে, এই কালার দুইটা থাকবে, মানে প্রত্যেক মাল ছয় পিস থাকবে, চারটা কালার থাকবে।
মানে এক বান্ডিলে ছয় পিস থাকে, তিনটা করে কালার থাকে, অনেক সময় চারটেও কালার থাকে। আচ্ছা দেখেন, ওরে ভাই কি কালেকশন নিয়ে চলে আসলেন, দেখেন
এরপর এই যে আরেকটা আছে, এটা আছে, এটা আছে আপনার, এগুলো বাই বাচ্চাদেরকে পরলে পরির মতো লাগবে।
পুরো পরীর মতন লাগবে কিন্তু, একবার ঘেরগুলিও বলতে হবে।
হ্যাঁ, পরির মতো লাগবে। জি জি, জেমুসুর গুলা তো ঘেরে একটু কম হয়,
এর ভিতর কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর কিন্তু প্যানেলটা দেখছেন, কি সুন্দর কাজ করা হবে কিন্তু, ইউনিক একটা ডিজাইন, স্টোন ওয়ার্ক করা থাকবে কিন্তু, অসাধারণ কালেকশন।
স্টোন ওয়ার্ক করা আছে পাশে।
এগুলির প্রাইসটা সম্পর্কে একটু ধারণা দিয়ে দেন ভাই, কি প্রাইস হতে পারে?
জেমুসু গুলা, জেমুসু মালগুলা তো যারা পুরাতন ব্যবসায়ী তারা অবশ্যই বুঝবে জেমুসু কাপড়ের মালগুলার রেট একটু বেশি হয়। এগুলা ষোলো আঠারো বিশ যে জেমুসুর মালগুলো, এগুলো আমাদের কাছ থেকে দুইশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে ষোলো আঠারো বিশ গুলা, কোয়ালিটির উপরে নির্ভর করে।
আচ্ছা, কোয়ালিটির উপরেই নির্ভর করে অবশ্যই। তারপর আমাদের কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এরপর আপনি যদি পরি ড্রেসের মধ্যে নেন, হ্যাঁ পরি ড্রেসের মধ্যে যদি নেন, এগুলোর মধ্যে ডিজাইন আছে হাজার হাজার।
পরি ড্রেসের ভিতরে। ওরে ভাই
আমাদের যেহেতু ছোট দোকান, সবগুলো স্যাম্পল রাখানো সম্ভব হইতেছে না, জাস্ট একটা স্যাম্পল রাখছি এগুলোর মধ্যে।
সম্ভব না, কেউ যদি কারখানা ভিজিট করে কারখানা থেকে মাল নিতে চায় সেক্ষেত্রে পারবে।
কারখানা ভিজিট বা আমাদের গোডাউন ভিজিট করে আরো বিভিন্ন ধরনের মাল নিতে পারবে।
আচ্ছা, আপনাদের মাল কিভাবে বুঝবে? আপনাদের মাল আপনাদের কাট লাগানো থাকবে, স্টিকার লাগানো থাকবে?
জি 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 অবশ্যই প্রত্যেকটা মালে আমাদের টিকিট লাগানো থাকবে।
আচ্ছা, আমাদের একটা দেখায় দিবেন সুবিধার জন্য, কাস্টমার যিনি বুঝতে পারে আপনাদের মাল। আপনারা কেউ যদি কারখানা ভিজিট করে মাল নিতে চান সেটাও নিতে বলেন।
জি জি, এই যে এই এরপরে যে সাইজগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ।
বাইশ চব্বিশ ছাব্বিশের ভিতরে কিন্তু
হ্যাঁ, বাইশ চব্বিশ ছাব্বিশ, এগুলো হচ্ছে মূলত দুই থেকে ছয় বছরের সাইজ।
দুই থেকে ছয় বছরের ভিতরে। ভাই কয়টা পার্ট থাকবে এটার?
হ্যাঁ, দুই থেকে ছয় বছর।
পার্টটি দেখা দেন তো আমাদেরকে।
এটার মধ্যে এটার মধ্যে প্রত্যেকটা মালের চার পাঁচটা করে পার্ট থাকবে।
চার পাঁচটা করে পার্ট থাকবে না?
এই যে এই যে এই প্রত্যেকটা মালে কিন্তু আমাদের টিকিট, এই যে দেখেন M S Patwari garments, M S Patwari garments, এই যে আমাদের শোরুম প্লাস আমাদের কারখানার অ্যাড্রেস দেওয়া আছে, নাম্বারও দেওয়া আছে, এই ঠিকানা যোগাযোগ করলে আমাদের কাছে আসতে পারবে।
এরকম টিকিট লাগানো থাকবে না? আবার নাম্বারও দেওয়া আছে আপনার। আচ্ছা, আপনারা কি পাইকারি মার্কেট পাইকারি দেন?
জি, আমরা মার্কেটে পাইকারি দিয়ে থাকি। আপনারা যারা জানেন তারা, আমরা বাংলাদেশের বিভিন্ন পাইকারি মার্কেটে আমরা পাইকারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে নিয়ে হোলসেলও বিজনেস করতে পারবে কেউ চাইলে।
ও, আর সেক্ষেত্রে রেটটাও তো চিপ রেটে থাকবে, মানে সাধারণত
জি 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 অবশ্যই, যেহেতু আমাদের কাছ থেকে আমাদের মার্কেটে বিভিন্ন দোকানে মালগুলো নেয়, তো একটা মালে দেখা যায় আমরা যদি একশো টাকা ধরে দেই ওই দোকানকে, তাহলে উনি তো অবশ্যই একশো দশ বা একশো বিশ বিক্রি করবে।
অবশ্যই দশ টাকা পাঁচ টাকা বেশি লাভ করবে।
সরাসরি যদি আমাদের কাছে আসে তাহলে ওই দশ টাকা বিশ টাকা করে অবশ্যই সেভ হবে প্রত্যেকটা মালে।
ওকে, আচ্ছা এইগুলি দেখেন কি আনকমন একটা ডিজাইন কিন্তু এবার কি এদের কিন্তু বেস্ট কালেকশন জেমসের ভিতরে।
এই যে এটা আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজের মধ্যে, এগুলো হচ্ছে জেমুসুর মধ্যে। আজকের ভিডিওতে আপনার ধামাকা যে জেমুসু কাপড় সম্পূর্ণ মালগুলো আপনার জেমুসুর মধ্যে থাকবে, জেমুসু এবং সফটনেটের মধ্যে থাকবে।
ওয়াও, দেখেন ঈদের কিন্তু আপডেট আপডেট কালেকশন কিন্তু হাজার হাজার পিস রয়েছে কিন্তু আপনারা সরাসরি চলে আসছেন কারচুপি কাজ করার ভিতরে
এই যে আরেকটা আছে, এটা আছে আপনার কাটচুপি কাজ করা, জেমুসুর মধ্যে কাটচুপি কাজ করা। এই যে গলার কাজটা দেখেন, এগুলা রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। কাপড়ের কোয়ালিটিও খুবই ভালো কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটি হবে কিন্তু ঈদের জন্য বেস্ট কালেকশন কিন্তু।
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি বেস্ট কোয়ালিটি হবে।
আর চলে আসুন কিন্তু আপনার সদরঘাট মার্কেটে, লেডিস মার্কেটে। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে জরির মধ্যে, জরি পাত্তি।
এটা হচ্ছে জরির ভিতরে। ওরে ভাই কি ডিজাইন, বাইশ চব্বিশ ছাব্বিশের ভিতরে।
এই যে এটা আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ। হ্যাঁ, বাইশ চব্বিশ ছাব্বিশ, এটাও হ্যাঁ, এগুলোর মধ্যে গ্রুপ আছে, প্রত্যেকটা কাপড়ের মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে অনেকগুলো গ্রুপ থাকবে আমাদের কাছে।
এগুলির ভিতরে বড় গ্রুপ হবে ভাই, অনেকগুলি গ্রুপ থাকবে।
হ্যাঁ, অনেকগুলো গ্রুপ থাকবে।
আচ্ছা, সাইজ অনুযায়ী দাম বাড়বে এবং কমবে না?
হ্যাঁ হ্যাঁ, সাইজ অনুযায়ী দাম বাড়বে এবং কমবে, প্রত্যেকটা অনেক কোয়ালিটি আছে।
আর এই দামের ভিতরে এরকম অনেক কোয়ালিটি হবে। আচ্ছা,
বাইশ চব্বিশ ছাব্বিশের মাল আমাদের কাছে দেখা যায় একশো বিশ তিরিশ টাকা রেটের মালও আছে।
একশো বিশ তিরিশ টাকার ভিতরে পার্টি ফ্রক আছে,
হ্যাঁ হ্যাঁ, আবার বাইশ চব্বিশ ছাব্বিশের মালে আমাদের কাছে এক হাজার, এক হাজার পঞ্চাশ, বারোশো টাকাতে বিভিন্ন ক্যাটাগরির মাল আছে।
মানে বিভিন্ন ক্যাটাগরির ভিতরে রয়েছে।
মানে এক কথা, জি জি, সরাসরি আসাটাই আমি মনে করি বেটার, যেহেতু আমাদের মার্কেটে এটা একটা বৃহত্তর, বাংলাদেশের সর্ববৃহত্তর একটা পাইকারি মার্কেট আমাদের মার্কেটটা।
তো সরাসরি কাস্টমার আসলেই বুঝতে পারবে কি কোনটা কত টাকা প্রাইস।
এই মার্কেটে আপনার চারশোটা দোকান আছে, আপনারা আসবেন, আইসা যাচাই বাছাই করবেন, যেই দোকান আপনাদের মাল মনে হবে যে রেট কম আছে আপনারা ওই দোকান থেকে নেবেন।
অবশ্যই দেখেন আনকমন একটা ডিজাইন কিন্তু আপনারা সরাসরি আসেন মার্কেটে, মার্কেটটা ভিজিট করুন, ভিজিট করবেন আগে দশটা দোকান যাচাই করুন, তারপর ফয়সাল ভাইয়ের কাছে আসুন না ভাই।
জি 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 অবশ্যই।
আচ্ছা দেখেন আনকমন একটা ডিজাইন কিন্তু
এই যে একটা আছে, এটা আছে আপনার জেমুসের মধ্যে বাইশ চব্বিশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশের ভিতরে সব আনকমন ডিজাইন আজকের।
জেমসের ভিতরে বাইশ চব্বিশ ছাব্বিশের ভিতরে সব আনকমন ডিজাইন থাকবে। ঈদের জন্য বেস্ট কালেকশন, সব আনকমন ডিজাইন থাকবে।
এরপর এই যে আরেকটা মাল আছে,
আর ঘেরগুলি দেখছেন, এগুলি কি একবার পাকা সাইজ হবে কিন্তু ভাই, কিছু কিছু ফ্রক আছে ভাই মানে খাপানো,
একবারে পাকা সাইজ হবে, টিকিট লেখা থাকে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ, অরিজিনাল মাল ষোলো আঠারো বিশও থাকে না। হ্যাঁ অবশ্যই ওই ধরনের মালও আমাদের কাছে আছে।
কিন্তু সাইজটা কাঁচা থাকে, ওই ধরনের মাল আছে, সেক্ষেত্রে তো দামও কম হবে অনেক অবশ্যই।
হ্যাঁ, ওই ধরনের মালও আছে, ওই ধরনের কোয়ালিটি ওগুলার রেট অনেক কম হবে। আর যেগুলো ফাঁকা সাইজের মাল ওগুলোর রেট একটু বেশি হবে, কোয়ালিটিও খারাপ হবে কম।
আবার কোয়ালিটিও ভালো, কাপড়ের ডিফারেন্স হবে, কাজও ডিফারেন্স হবে, মানে প্রত্যেকটা কিন্তু আনকমন থাকবে কিন্তু, যেহেতু ঈদ, ঈদকে সামনে রেখে সব ইউনিক ইউনিক ডিজাইন থাকছে।
জি জি জি, এই যে এরপর এই যে একটা আছে, এটা আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশের মধ্যে, বাইশ চব্বিশ ছাব্বিশ, তিনটা করে কালার থাকবে, ছয় পিস থাকবে।
বাইশ চব্বিশের ভিতর, বাইশ চব্বিশ ছাব্বিশের ভিতরে কালার থাকবে তিনটা, আর এক বান্ডিলে ছয় পিস থাকে। এরকম ছয় পিস করে, এরকম কয় পিস করে থাকে ভাই?
এক একটা বান্ডিলে আপনার ছয় পিস করে মাল থাকে, প্রত্যেকটা বান্ডিলে ছয় পিস করে থাকে।
ছয় পিস করে থাকে এরকম না?
যারা নতুন বিজনেস করে তাদের জন্য বলতেছি, আর পুরাতন ব্যবসায়ীরা তা অবশ্যই বুঝবে।
প্রত্যেকটা বান্ডিলে ছয় পিস করে থাকবে। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই? একটু বড় গ্রুপের দেখাবেন।
এরপরে দেখো আপনার আঠাশ তিরিশ বত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ, এটা মূলত পাঁচ থেকে নয় বছরের সাইজ, পাঁচ থেকে নয় বছরের সাইজ।
আঠাশ তিরিশ বত্রিশের ভিতরে পাঁচ থেকে নয় বছর সাইজ।
অনেকে আমাদেরকে ফোন দিয়ে ফোন দিয়ে জিজ্ঞাসা করে যে ভাই এই বছরের সাইজগুলা আপনার মানে কত বছরে হবে। আমি ভিডিওতে সাইজগুলো বলে দিচ্ছি, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার আপনাদেরকে রিকোয়েস্ট রইল, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তাহলে যারা নতুন নতুন করে উদ্যোগ নিচ্ছেন যে ব্যবসা করবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন।
আর ভাই অনেকে বলে পাঁচ হাজার টাকা ব্যবসা করবে, দশ হাজার টাকা ব্যবসা করবে, এটা সম্পূর্ণ ভুল।
জি জি, পাঁচ দশ হাজার টাকা ভাই ব্যবসা করা কোনোদিনও সম্ভব না ভাই,
মানে এই কথাটা কিন্তু ব্যবসা হয় না, এটা কোনোদিনই সম্ভব না। কাপড়ের ব্যবসা কিন্তু অবশ্যই কিন্তু দুই তিন লাখ টাকা ইনভেস্ট করতে হয়, তারপর ব্যবসার নাম নিতে হয়।
ইনভেস্ট করে ব্যবসা করতে হবে। জি জি,
অনেকে কিন্তু এই কথাটা বলে, এই কথাটা সত্যি কথা আজকে বলে দিলাম আপনাদেরকে।
এই যে এই যে এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ, এগুলো হচ্ছে পাঁচ থেকে নয় বছরের সাইজ, পাঁচ থেকে নয় বছরের সাইজ।
দেখেন আঠাশ তিরিশ বত্রিশের ভিতরে, পাঁচ থেকে নয় বছর সাইজের ভিতরে।
এই এটা হচ্ছে আপনার জেমুসের মধ্যে এই কাপড়গুলো এবার নতুন আসছে।
এটা কি কাপড়ের ভিতরে তৈরি হবে ভাই?
আর যে এইখানে যে স্টিকারটা দেখতেছেন, এটা কিন্তু আমাদের বাংলাদেশি তৈরি না, এটা সম্পূর্ণ চায়না তৈরি, চায়না থেকে আসে এইভাবে। জাস্ট আমরা এখানে আপনার অ্যাড করে দিই, হ্যাঁ অ্যাড করে দিই।
অ্যাড করে দেন,
এটা এগুলো কিন্তু কাপড়টাও চায়না, গলাটাও চায়না, শুধু জাস্ট আমরা ফিটিংটা আপনার বাংলা হয়।
বাংলা হয়, তার জন্য রেটটাও খুব কম থাকে।
হ্যাঁ
চায়না হলে তো দুই হাজার তিন হাজার এমন হয়ে যেত এইসব কাপড়গুলি।
হ্যাঁ হ্যাঁ, চায়না হলে সবকিছু চায়না। এই যে কাপড়গুলো, এগুলো সম্পূর্ণ চায়না, সম্পূর্ণ এই মালে যতগুলো জিনিস ব্যবহার হয়েছে সবগুলোই চায়না, কিন্তু জাস্ট বাংলাদেশি ফিটিং।
দেখেন সব হচ্ছে চায়নার ভিতরে। দেখেন
এই যে এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে, হ্যাঁ আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে প্রত্যেকটা তিনটা করে, কোনো কোনো মালে আছে ছয়টা করে কালার, কোনোটা আছে আপনার দুইটা করে কালার।
আঠাশ তিরিশ বত্রিশ ভিতরে, আর প্রত্যেকটা তিনটা করে কালার থাকবে। আচ্ছা ওরে ভাই, আঠাশ তিরিশ বত্রিশের ভিতরে কি কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
এই যে এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ, হ্যাঁ আঠাশ তিরিশ বত্রিশ।
এরকম সুপার সুপার হিট কালেকশন কিন্তু রয়েছে, সব আপডেট কালেকশন থাকবে আজকে। ভাই এটার ধারণা দিয়ে দেন ভাই। আর
যে এই যে জেমুসুর আঠাশ তিরিশ বত্রিশ রেটটা আমাদের কাছে চারশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার এগারোশো পঞ্চাশ পর্যন্ত আছে জেমুসুর মধ্যে।
এর ভিতরে কালার কয়টা থাকছে ভাই?
এটার মধ্যে কালার আছে আপনার দুইটা কালার। জাস্ট আমি দেখা যারা একটু গাঢ় কালারের মধ্যে দিয়ে নিতে চায়, মানে একটু একটু গাঢ় কালারের মধ্যে যারা চাইতেছে, এই যে হ্যাঁ
দুইটা কালার হবে। একটু গাঢ় কালার ভিতরে চান, আর এগুলো সব কালারফুল থাকবে না? আচ্ছা দেখেন এরকম কিন্তু কালার থাকবে কিন্তু প্রত্যেকটা, কোনো কোনো বান্ডিলে তিনটা কালার থাকবে, কোনো বান্ডিলে ছয়টা কালার থাকবে, কোনো দুইটা।
কোন বান্ডিলে দুইটা কালার, কোনটা ছয়টা করে কালার থাকবে।
দেখেন
এটারও আমাদের কাছে দুইটা গ্রুপ আছে, বাইশ ছাব্বিশও আছে, আঠাশ তিরিশ বত্রিশও আছে।
দুইটা গ্রুপ থাকবে। মানে বর্তমানে ঈদের জন্য সব থেকে এগুলি সব থেকে বেশি চলতেছে, আর এগুলি বের হইছে এবার
হ্যাঁ এগুলো সব থেকে বেশি চলতেছে। এরপর এই যে আরেকটা আছে প্রিন্টের মধ্যে, আমি তো আজকের ভিডিওতে সুতি মাল দেখাবো না, আমাদের কাছে হাজার হাজার ডিজাইনের সুতি মাল আছে, কম রেঞ্জের মাল আছে, চাইলে আমাদের কাছ থেকে সুতি মালও নিতে পারেন।
প্রিন্টের ভিতরে। ভাই সুতির কালেকশন রয়েছে ভাই। সুতি যে মাল রয়েছে, যে প্রিন্ট করা আছে, প্রিন্ট কি ধোয়ার পর ওঠার সম্ভাবনা আছে?
না না প্রিন্ট এগুলো কালার, রং কস colour hundred percent guarantee. আমরা যেভাবে বলে দিতেছি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে সেম আপনারা আপনাদের কাস্টমারগুলোকে ওইভাবে বলে দিবেন।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন অবশ্যই।
এরপর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কাছে মালগুলো নিয়ে আসবেন।
আচ্ছা এগুলি কি প্রাইসে থাকছে ভাই?
এগুলো আঠাশ তিরিশ বত্রিশ থাকতেছে আমাদের কাছে।
আঠাশ তিরিশ বত্রিশ।
হ্যাঁ আঠাশ তিরিশ বত্রিশ এই কাপড়ের যে মালগুলো, এগুলো আমাদের কাছে দুইশো আশি থেকে শুরু করে আপনার চারশো পঞ্চাশ পর্যন্ত আছে।
আচ্ছা চারশো পঞ্চাশ পর্যন্ত আছে। ভাই আপনার রেটটা বলেন না কেন ভাই সব মালের?
হ্যাঁ এই কাপড়ের মালগুলো রেট বলি না ভাই, অনেক কাস্টমার আমাদেরকে রিকোয়েস্ট করে যে ভাই আপনারা আমাদেরকে ভিডিওতে রেটগুলো বলেন না, রেটগুলো বলার কারণে আমাদের ব্যবসা অনেক ক্ষতি হয়। দেখা যায় খুচরা যে কাস্টমারগুলো, আমরা যদি ভিডিওগুলোতে রেটগুলো বলে দিই, খুচরা কাস্টমারগুলো জানলে দেখা যায় একটা খুচরা দোকানে গেলে মালটার দাম যদি আটশো টাকা চায়, তাহলে উনি বলবে যে আমরা তো পাইকারি ইউটিউবে দেখছি যে এই মালটার রেট বলছে মাত্র চারশো টাকা, মানে ব্যবসায় ওনাদের ক্ষতি হবে, এই জন্য আমরা রেটগুলো বলতেছি না।
তার জন্য আর কি রেটটা বলছেন না। অবশ্যই দেখেন প্যানেলও যেমন কাজ করা থাকবে এবং গলায়ও কাজ করা থাকবে কিন্তু।
জি জি,
আর গেটটা দেখছেন একবারে কিন্তু গেটটাও খুব বড় হবে কিন্তু, চমৎকার কালেকশন।
এই যে এটাও আছে আপনার, এটাও আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে, আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে এটার নাম হচ্ছে আপনার পদ্মামাল।
আচ্ছা আঠাশ তিরিশ বত্রিশের ভিতরে না পরজামাল, ওয়াও।
পদ্মামাল এই যে যেমন এটা রেট আমি বলে দিতেছি, এই মালটার রেট হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, আঠাশ তিরিশ বত্রিশ পাঁচশো পঞ্চাশ টাকা, আঠাশ তিরিশ বত্রিশ।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আঠাশ তিরিশ বত্রিশের ভিতরে এটা।
এটার মধ্যে আরো দামি আছে, আরো কম দামি আছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে এগুলোর মধ্যে, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের কোয়ালিটির ভিতরে হবে।
এর এরপরে যে সাইজ দেখাবো আপনার তিরিশ থেকে চল্লিশ বা বত্রিশ বিয়াল্লিশ যেটা বলে।
অসাধারণ কিন্তু কালেকশন। আচ্ছা, একবারে বড় সাইজ যেটা,
হ্যাঁ, একবার বড়, না না একবার বড় সাইজ না, এর থেকেও বড় সাইজ আছে।
এর থেকে বড় সাইজ আছে। ওকে, আচ্ছা এই কালেকশন গুলো আমাদেরকে দেখেন, ছয় থেকে বারো বছরের ভিতরে।
এটা হচ্ছে আপনার ছয় থেকে বারো বছরের সাইজ, ছয় থেকে বারো বছরের সাইজ।
আর এর থেকে যদি বড় সাইজ চাই বড় সাইজ নিতে পারবে।
হ্যাঁ, বড় সাইজ নিতে পারবে।
আচ্ছা, এরা সাইজ কি কি থাকছে ভাই?
এটা হচ্ছে বত্রিশ বিয়াল্লিশ, এটাও জেমুসুর মধ্যে।
বত্রিশ বিয়াল্লিশ।
জেমুসুর মধ্যে অনেকে আপনার হাতাওয়ালা মাল চায়।
হাতাওয়ালা মাল চাই,
জি, হাতা দেওয়া, এই যে যেমন এই মালটা দেখেন, মৌসুমি হাতা দেওয়া আছে, মৌসুমি হাতা দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা দেওয়া আছে।
মৌসুমি হাতা দেওয়া আছে কিন্তু, মানে থ্রি কোয়ার্টার হাতা আছে।
যারা হাতা দেওয়া মাল চায় তাদের জন্য এটা আপনার বত্রিশ বিয়াল্লিশ জেমুসুর মধ্যে।
অসাধারণ কিন্তু কালেকশন, অসাধারণ কিন্তু কালেকশন গুলি। আচ্ছা, এগুলি কি প্রাইসের ভিতরে থাকছে একটা ধারণা দিয়ে দিচ্ছেন ভাই?
জেমুসুর এই যে ওই কাপড়ের তিরিশ চল্লিশ যেগুলো, ওগুলো বর্তমানে চারশো পঞ্চাশ থেকে আপনার নয়শো পঞ্চাশ পর্যন্ত রেট আছে।
নয়শো পঞ্চাশ পর্যন্ত আছে, কোয়ালিটির উপর নির্ভর করে। তো ভিউয়ার্স, আপনার দাম জানতে চাইলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দাম জানতে পারবেন।
জি জি। এরপর এই যে এটা আছে আপনার চায়না কোয়ালিটির মধ্যে,
এটা হচ্ছে চায়নার ভিতরে দেখেন,
চায়নার ভিতরে আপনার কাপড় চায়না, আপনার কাজটাও চায়না কাজ, কাটচুপি কাজ করা। হ্যাঁ, কাটচুপি কাজ করা।
কারচুপি কাজ করার ভিতরে খুবই সুন্দর কালেকশন।
এটা আছে আপনার চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ সাইজের মধ্যে।
আচ্ছা, অসাধারণ কিন্তু ভিউয়ার্স দেখেন, এর ভিতরে কালার থাকছে কয়টা ভাই?
এই যে এটার মধ্যে কালারগুলো আমি দেখাই, কালারগুলো যেহেতু আমাদের কাছে আছে, এই যে একটা দুইটা তিনটা কালার থাকবে এটার মধ্যে, তিনটা কালার থাকবে।
আচ্ছা, কালারগুলো আপনাদেরকে দেখাই দেই। আর কালারগুলো থাকবে কিন্তু একবার কালারফুল কালারফুল, তিনটা কালার থাকবে আর ছয় পিস থাকবে এক বান্ডিলে।
জি জি, এক বান্ডিলে ছয় পিস থাকবে, দুইটা চৌত্রিশ, দুইটা ছত্রিশ আর দুইটা আটত্রিশ।
ওকে, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই? এরকম আরো প্রচুর কালেকশন রয়েছে,
এরকম হাজার হাজার কালেকশন আছে ভাই, দশ পনেরো মিনিটের ভিডিও তো সবগুলো স্যাম্পল দেখানো সম্ভব না। জাস্ট এটা একটা ধারণা দিতেছি।
মানে দেখালে সারাদিন লাগবে, একটা ধারণা দিচ্ছেন ব্যবসায়িক ধারণা।
হ্যাঁ, জাস্ট এটা একটা ধারণা দিতেছি এই এই ধরনের মালগুলো আছে। যেমন এই যে এই একটা মাল আছে সুতি মাল, সুতি কাপড়ের মধ্যে একবারে ফিউজ সুতির মধ্যে, নিচে হ্যাঁ নিচে সিকোয়েন্সের কাজ করা আছে।
সুতি মালের ভিতরে, একেবারে পিওর সুতির ভিতরে কিন্তু, মানে পাটির ভিতরে, সুতির সুতি কাপড়ের ভিতরে তৈরি পাটি ইউজ করছে, কার চুপি কাজ করা দেখেন গলায়।
জি, এরপর গলায় আপনার কাটচুপি কাজ করা আছে, কাটচুপি কাজ করা আছে। এটার মধ্যে আমাদের কাছে বর্তমানে প্রায় ষাট সত্তরটা ডিজাইন আছে। এইটার মধ্যে একবারে ষাট সত্তরটার কম হবে না, অন্তত বেশি হবে, ষাট সত্তরটার বেশি ডিজাইন হবে।
এটার ভিতরে এটা কি সাইজ থাকছে ভাই?
এটা হচ্ছে আপনার তিরিশ থেকে চল্লিশ সাইজ।
আচ্ছা, কালার কয়টা থাকছে এটার ভিতরে ভাই?
এটার মধ্যে কালার আছে আপনার তিনটা কালার। হ্যাঁ, তিনটা কালার আছে।
তিনটা কালার হবে। এরকম ইউজ কালেকশন রয়েছে।
এটা হিউজ কালেকশন আছে। জাস্ট এগুলা এই সুতি কাপড়ের মাল আমাদের কাছ থেকে পাঁচশো পঞ্চাশ থেকে আপনার সাতশো পঞ্চাশ বা আটশো টাকার এটার মধ্যে আছে এই এই সাইজের মালগুলা।
এগুলি কি রেঞ্জের ভিতরে থাকছে ভাই, একটা ধারণা দিয়ে দেন। আচ্ছা, এই রেঞ্জের ভিতরে হবে।
হ্যাঁ,
ওকে, দেখেন কি চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এগুলার মধ্যে আমাদের কাছে বিভিন্ন ডিজাইন আছে। জাস্ট আমি এই সুতির মধ্যে যে মালগুলো আছে জাস্ট এটা বোঝানোর জন্য আমি এক পিস মাল স্যাম্পল দেখাইছি।
অবশ্যই।
এরপর এই যেটা হচ্ছে আপনার নাম হচ্ছে আপনার ফুচকা মাল।
আচ্ছা, ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে এই একটা আছে, এটা আছে আপনার ফুচকা মাল, এটাকে বলে ফুচকা মাল।
ওরে ভাই কি কালেকশন দেখছেন, সব আনকমন ডিজাইন থাকবে কিন্তু, কারচুপি কাজ করা থাকবে।
এই যে দেখেন, এটাও আপনার কাটচুপি কাজ করা আছে, কাটচুপি কাজ করা আছে।
গলায় দেখছেন কি কাজ করা হবে
সামনে যেমন সামনে যেমন পিছনেও ঠিক তেমন।
ভাই? কি কাপড়ের ভিতরে তৈরি? কাপড়টা একটু আনকমন লাগছে ভাই, চায়না কাপড়ের ভিতরে,
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার চায়না কাপড়, চায়না চায়নার মধ্যে ফুচকা মাল বলে এটাকে, ফুচকা কাপড় বলে এটাকে, আমরা বাংলাদেশে ফুচকা বলে এটাকে।
মানে একবারে ইউনিক ডিজাইন।
হ্যাঁ, ইউনিক ডিজাইন।
এবারকার গতবারও দেখিনি, এবার প্রথম দেখলাম আমি কাপড়টা।
এটা আছে আপনার চৌত্রিশ ছত্রিশ আটত্রিশের মধ্যে। হ্যাঁ, এবারে প্রথম আসছে এই কাপড়টা, সামনের দিকে আরো চলবে এটা।
সামনের দিকে আরো চলবে
হুম হুম। এরপর এই যে আরেকটা আছে, এটা আছে আপনার বত্রিশ বিয়াল্লিশ।
বত্রিশ বিয়াল্লিশের ভিতরে।
হ্যাঁ, বত্রিশ বিয়াল্লিশের মধ্যে এই যে এখানে, হ্যাঁ গর্জিয়াস কাজ করা এই এখানে একটা জিপার দেওয়া আছে, এই যে দেখেন,
দেখছেন প্যানেলটা দেখছেন কি গর্জিয়াস কিন্তু ভাই। এটা কি লাগানো আছে ভাই এক্সট্রা? ওয়াও, চমৎকার কিন্তু, একবারে কালারফুল এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হাতাতেও কাজ করা আছে, হাতা দেওয়া আছে বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজের মধ্যে এটা।
হাতেও কাজ থাকবে, থ্রি কোয়ার্টার হাতে থাকবে, বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ থাকবে।
হ্যাঁ, বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজের মধ্যে। এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে।
কি দামের ভিতরে থাকছে ভাই এগুলি?
এগুলোর মধ্যে এগুলোর রেঞ্জ একটু কম আছে, এগুলো আপনার তিনশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার পাঁচশো পঞ্চাশ পর্যন্ত আছে।
আচ্ছা, এখন কি নর্মাল কোয়ালিটির ভিতরে দেখাচ্ছেন।
এটা একটু নর্মাল কোয়ালিটির মধ্যে দেখাইছে। জি জি জি।
আচ্ছা, তারপর কি
তারপরে সাইজ হচ্ছে আপনার বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন বা বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ বলা যায়।
বাহান্ন চুয়ান্ন, মানে একবারে বিগ সাইজ।
হ্যাঁ, একবারে বিগ সাইজ।
আচ্ছা, আর গেরগুলি দেখছেন, গেরটি কি বড় হবে।
হ্যাঁ, গিয়ার গুলা ভাই আমাদের দোকানের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যাইতেছে গিয়ারগুলা।
আর দেখেন কি গর্জিয়াস কাজ করে, দেখেন প্যানেলটা দেখেন কি বিশাল গর্জিয়াস কাজ করা। দেখেন গলাটা কাজ দেখেন, একবারে আনকমন একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এগুলি কি প্রাইস থাকছে ভাই?
বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, যেহেতু এগুলো কাপড় ভালো, কাজও ভালো, এগুলোর মধ্যে এগুলো যে রেটগুলো, এগুলো রেট থাকতেছে আপনার ছয়শো পঞ্চাশ থেকে আপনার নয়শো পঞ্চাশ পর্যন্ত।
নয়শো পঞ্চাশ পর্যন্ত।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ পর্যন্ত।
আর কাপড় কিন্তু সুতির, একবারে পিওর সুতি হবে, তার জন্য কিন্তু দাম বেশি হবে একটু।
এরপর এই যে এটা আছে আপনার বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
হ্যাঁ, এটা আমাদের কাছে আপনার ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ তিরিশ চল্লিশ বাউন্ন ছাপ্পান্ন অল সাইজ আছে এটার মধ্যে।
যারা পিঙ্ক কালার পছন্দ করেন তাদের জন্য দেখেন, মেয়েদের সব থেকে পিঙ্ক কালার পছন্দ কিন্তু।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, তিনটা কালার আছে এটার মধ্যে। এটার মধ্যে আমাদের কাছে তিনটা কালার আছে।
ওয়াও, ওরে ভাই কি কালেকশন এগুলি। এবার কি ঈদের কিন্তু হিট হিট কালেকশন চন্ডির ভিতরে চলে এসেছে, চন্ডির ভিতরে
এই যে এই যেটা হচ্ছে আপনার চন্ডির মধ্যে, চন্ডির মধ্যে ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে। এইদিকে দেখেন কয়েকটা স্যাম্পল ঝুলানো আছে। এছাড়া আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের কালেকশন আছে চন্ডির মধ্যে।
বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে,
হ্যাঁ, এটাও আপনার হাতা দেওয়া আছে চন্ডির মধ্যে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স। দেখেন এটা আরেকটা দেখছেন, ডানা কাটা পরি, হলুদ পরি,
হ্যাঁ, এই যে আরেকটা, এটা হচ্ছে আপনার বাউন্ন ছাপ্পান্ন বা বিয়াল্লিশ ছিচল্লিশ বলা যায়, কোটির মধ্যে, কোটি ডিজাইন। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন।
কোটি ডিজাইন। আর গর্জিয়াস দেখছেন জিগজ্যাগ জিগজ্যাগ করতেছে কি।
এই যে দেখেন কয়েকটা ভাবে কাজ করানো আছে। এই যে এখানে একটা কোটি দেওয়া আছে, নিচে এমব্রয়ডারি কাজ করা।
আপনারা কেউ যদি কোনো জায়গায় পার্টি ড্রেস চান এগুলো ব্যবহার করতে পারেন ডাবল কোটির ভিতরে।
এই যে এই যে এখানে ডাবল কোটির মাল বলা যায় এটাকে। হ্যাঁ, ডাবল কোটির মাল। এই যে
বা এগুলো কি ব্যবহার করলে বাঁচবে না শরীরে?
না না ভাই, এগুলো যথেষ্ট পরিমাণ সেলাই ফিনিশিং, যথেষ্ট পরিমাণ কোয়ালিটি সম্পন্ন।
যথেষ্ট পরিমাণ কোয়ালিটি সম্পন্ন হবে।
জি জি মধ্যে, হ্যাঁ চন্ডির মধ্যে, এটা এটাও চন্ডির মধ্যে, এটাও আপনার চায়না লেস বসানো আছে।
এটা চন্ডির ভিতরে না, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন।
এই যে গলায় কাজ করানো, এই যে ফিন দেওয়া, ফিন গুলো যেমন আছে, এটা আপনার আমাদের দুইটা সাইজ আছে, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
এটা সাইজ কি কি থাকছে ভাই?
এক কথা এটা আমাদের ছয় থেকে পনেরো বছরের সাইজ আছে আমাদের কাছে।
আচ্ছা, সাইজ অনুযায়ী দাম বাড়বে এবং কমবে।
দাম বাড়বে এবং কমবে। এছাড়া আমাদের কাছে নেটের কিছু কালেকশন আছে। এই যে এগুলো হচ্ছে আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ।
বত্রিশ থেকে বিয়াল্লিশ। এগুলো কত বছর মেয়েদের জন্য ভাই?
হ্যাঁ, বত্রিশ থেকে, এগুলো হচ্ছে আপনার ছয় থেকে বারো বছরের, ছয় থেকে বারো বছরের।
ছয় থেকে বারো বছর পর্যন্ত।
এই যে হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন।
এরকম আনকমন আনকমন ডিজাইন পেয়ে যাচ্ছেন দেখেন, এরকম হাজার হাজার ডিজাইন রয়েছে কিন্তু। ওরে ভাই কি কালেকশন দেখছেন, সব আনকমন ডিজাইন থাকবে, একবারে নতুন বেরিয়েছে।
এই যে এগুলো কিন্তু নতুন বের হয়েছে, এই যে সিকোয়েন্স গুলো নতুন বের হয়েছে, এই সিকোয়েন্স গুলো।
এগুলো কি কাজ বলে ভাই?
এগুলো হচ্ছে আপনার কারচুপি কাজ।
কারচুপি কাজের ভিতরে।
হ্যাঁ, কারচুপি কাজের ভিতরে এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার কোটি সিস্টেম, কোটি সিস্টেম।
আরেকটা কালেকশন দেখছেন কোটি সিস্টেমের ভিতরে।
এরপর এই যে আরেকটা আছে, প্রত্যেকটা মালে হাতার দিকে লক্ষ্য করতে হবে ভাই, প্রত্যেকটা মাল কিন্তু পরিহাতা দেওয়া, প্রত্যেকটা মাল, প্রত্যেকটা মালে পরিহাতা দেওয়া আছে।
ভাই ঈদের কালেকশন, ঈদের কালেকশনই প্রত্যেকটা কিন্তু পরিয়াতা দেওয়া। আর বর্তমানে কিন্তু মেয়েরা এগুলিই চায়।
হ্যাঁ, এই ধরনের মালগুলোই চাই।
দেখেন আরেকটা দেখছেন কি আনকমন একটা ডিজাইন, অসাধারণ কিন্তু ভিউয়ার্স।
এরপর এই এই যে আরেকটা ডিজাইন আছে।
পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন আর সরাসরি চলে আসতে পারেন সদরঘাট লেডিস পার্ক মার্কেট। দেখেন ইউজ পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিয়ে বিস্তারিত জানতে পারবেন। এখানে প্রচুর কালেকশন রয়েছে। ফয়সাল ভাই এরকম তো আরো অনেক কালেকশন রয়েছে না?
জি জি ভাই,
শুধুমাত্র আপনার পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে দশ হাজার টাকার মাল দিচ্ছেন, আর সরাসরি আসলে ভাই সেক্ষেত্রে ছয় পিস নিতে পারবেন, এক বান্ডেলে ছয় পিস থেকে ছয় পিসও দিচ্ছেন।
জি জি জি,
ভাই আপনাদের যে কারখানার প্রোডাক্ট এটা ভাই কিভাবে বুঝবে? ডাইরেক্ট কাট লাগানো থাকবে।
প্রত্যেকটা মালে আমাদের হ্যান্ডটেক দেওয়া আছে, কার্ড দেওয়া আছে। জি,
আচ্ছা, আর কেউ যদি সরাসরি কারখানায় ভিজিট করে মাল নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে।
সেক্ষেত্রে সরাসরি আমাদের কার্ডে আপনার কারখানার অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি কারখানা থেকে মাল সংগ্রহ করতে পারবে।
ভাই অনেকে কয় ব্যবসা করা সহজ, অনেকে কয় ব্যবসা করা সহজ, কিন্তু লাস্টে এটা বলে দেন ব্যবসা করতে হলে কি কি করণীয় আছে ভাই?
ভাই ব্যবসা করা এত সহজ না, ব্যবসা করা অবশ্যই কঠিন। আর যেহেতু আমাদের কাছে যদি যোগাযোগ করে তাহলে আমরা অবশ্যই এটাকে কঠিন থেকে আরো সহজ করে দিব।
সহজ করে দিবেন, মানে কিভাবে বিজনেসটা করতে হয়
যেমন সহজ করার উপায় হয়েছে, আমাদের কাছ থেকে দেখা যায় কোনো মাল নিল, নিয়ে যদি বিক্রি করতে না পারে, দুই মাস চার মাস ছয় মাস পর আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে যে আপডেট যে মালগুলো ওই মালগুলো নিতে পারবে আমাদের কাছে।
ওই মালটা নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, আর কিভাবে ব্যবসা করতে হয়, কত টাকা ইনভেস্ট করলে ব্যবসা করতে হয়, যদি নতুন কেউ ব্যবসা করতে চায় আপনার কাছে আসে, ভাই আমাকে পরামর্শ দেন কিভাবে ব্যবসা করতে চায়, আপনি বিস্তারিত বলে দেবেন টোটাল।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।